একটি দ্রব্যের ধার্যমূল্য সাতশো কুড়ি টাকা এবং পরপর দুবার ছাড়ের পর বিক্রয়মূল্য পাঁচশো পঞ্চাশ পয়েন্ট আশি টাকা, প্রথম ছাড় দশ পার্সেন্ট হলে, প্রথম ছাড় যদি সাতশো কুড়ির থেকে প্রথম ছাড় যদি আমরা দশ পার্সেন্ট করি মানে বাহাত্তর, তাহলে সাতশো কুড়ি থেকে যদি আমরা বাহাত্তর বাদ দিয়ে দিই তাহলে আমরা কত পাবো? ছ হাজার চারশো আশি, দশ পার্সেন্ট বাদ দিয়েছি, ঠিক আছে, ছশো আটচল্লিশ, এবং সেটার থেকে পাঁচশো পঞ্চাশ পয়েন্ট এইট জিরো, ঠিক আছে, এটা যদি বিয়োগ দিয়ে দিই তাহলে আমরা কত পাবো? দুই এদিকে সাত নয়, সাতানব্বই পয়েন্ট দুই। পার্সেন্টেজ করতে গেলে ছশো চুরা আটচল্লিশ ইন্টু একশো পার্সেন্ট, ঠিক আছে, এইটা দিয়ে আমরা যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো পনেরো পার্সেন্ট।